সবাই যেতে হবে, যেতে হবে হায়, সবাই যেতে হবে।
কেউ রব না চিরদিন, কেউ রব না, কেউ চিরদিন বেঁচে থাকবো না বাবা। আমাদের চোখের সামনে কত আপনজন চলে যাচ্ছে, তাই না বাবা? তাদেরকে শ্মশান ঘাটে নিয়ে সৎকার করে এসে বাড়িতে এসে আবার আমাদের বেঁচে থাকার ইচ্ছা, কিন্তু না, বেঁচে আমরা কেউ থাকবো না। তাই চরণ ধরে মিনতি করছি বাবা, ভগবান গীতায় বলেছেন, অন্তকালে চ মামেব শরণ মুক্তা কলেবরম সপ্রয়াতি যমদ ভাবম জাতি নাস্তি অত্র সংশয়। মৃত্যুর আগে কেউ যদি আমার নাম স্মরণ করিতে করিতে মৃত্যুবরণ করিতে পারে, সে কেবল আমাকেই প্রাপ্ত হয়। কিন্তু বাবা, এখন থেকে যদি আমরা অভ্যাস না করি, এখন থেকে যদি আমরা ভজনের অনুকূলে আসতে না পারি, মৃত্যুর সময় আমাদের কোনোদিনও সম্ভব হবে না, তাই না বাবা? সারাটা জীবন যদি আমরা তমগুণ ভাব সম্পন্ন, রজগুণ ভাব সম্পন্ন নিয়ে চলাফেরা করি, হ্যাঁ, ওই অন্তিমে কি সাত্ত্বিক ভাব আসবে? আসবে? কখনো আসবে না। তাই এখন থেকে আমাদের করতে হবে। তাই চরণ ধরে মিনতি করছি বাবা, আজকে যারা দূর দূরান্ত হতে কীর্তন আস্বাদন করতে এসেছেন, কীর্তনটা শুধু মনোরঞ্জনের জন্য কীর্তন নয়, কীর্তন আনন্দ উপভোগ করবার জন্য কীর্তন নয়, কীর্তনটা শুধু বসে বসে 3 ঘন্টা সময় কাটানোর জন্য কীর্তন নয়। কীর্তন মানে পরিবর্তন, কীর্তন মানে জীব শিক্ষা। নিজে আচরিয়া ধর্ম জীবের শেখাও। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র তিনি নিজে আচরণ করে প্রত্যেক জীবের দ্বারে দ্বারে গিয়ে হরিনামটা বিলিয়ে দিচ্ছেন। আর সেটা আমরা কজন গ্রহণ করতে পারছি? গ্রহণ করতে আমরা সকলে পারছি না, কেননা এখন পর্যন্ত আমাদের শুদ্ধ আচরণটুকু আমার মধ্যে নেই। কি বাবা, আচরণ যদি আমাদের পরিবর্তন না হয়, আমি যদি পরিবর্তন হতে না পারি, প্রতিদিন কীর্তন আস্বাদন করলেও কোনো লাভ হবে না, কোনো ক্রিয়া হবে না। তাই চরণ ধরে মিনতি করছি বাবা, এই মনুষ্য জনমটাকে আর কত অপব্যবহার করবেন? মনুষ্য জন্ম পেয়েছেন, একবার এই মনুষ্য জন্মটাকে সদ ব্যবহার করুন।
তাই চরণ ধরে মিনতি করছি, বলুন, এই যে কীর্তন শেষ, সব শেষ। কীর্তন শেষ মানে সব শেষ না। কীর্তন চেত দর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপনম। চিত্ত মানে হচ্ছে মন, দর্পণ মানে হচ্ছে আয়না। আয়নায় যদি কোনো ময়লা লাগে সেটাকে পরিষ্কার করলে পরিষ্কার হয়, তাই না বাবা? কিন্তু এই মন রূপে আয়নাতে যদি ময়লা লেগে যায়, সেটাকে একমাত্র এই কীর্তন, এই লীলা মাধুরী, এই হরিনাম দিয়ে একমাত্র পরিষ্কার করা সম্ভব। আনন্দম ভূতিবর্ধনম প্রতি পদে পূর্ণ অমৃত আস্বাদনম। কীর্তনের প্রতি পদে পদে, হ্যাঁ, যে অমৃত, যে রস, যে সুধা লুকিয়ে আছে বাবা, সেটা যদি আমরা গ্রহণ করতে না পারি, গৌরাঙ্গ মহাপ্রভুর আমরা কীর্তন শুনছি, কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভুর আদর্শ যদি আমরা মেনে চলতে না পারি, তাহলে এখানে আসা যাওয়াই সার হয়ে যাবে। তাই চরণ ধরে মিনতি করছি, বারবার চরণ ধরে মিনতি করছি, আগে আচার তারপরে প্রচার। সকলকে আচরণ করতে হবে। আচরণটা কি? প্রথম আচরণ হচ্ছে পরিবর্তন। পরিবর্তন মানে কি বাবা বলুন তো? পরিবর্তন মানে কি? হ্যাঁ, আমরা বলি যে আমার মন ঠিক সব ঠিক। অনেকে বলি বাবা মন ঠিক সব ঠিক। আচ্ছা, কি করে আমার মনটা ঠিক হলো? এখানে কীর্তন শুনছি, 5 মিনিটের জন্য বাইরে গিয়ে সিগারেট পান করছি, চায়ের দোকানে বসে চা খাচ্ছি, কফি খাচ্ছি, এখনো নেশা ছাড়তে পারিনি, এখনো দ্রুত ক্রীড়া ছাড়তে পারিনি, এখনো অবৈধ যৌন সঙ্গ বর্জন করতে পারিনি, এখনো আমিষ আহার পরিত্যাগ করতে পারিনি। কি করে আমার মনটা ঠিক হলো বলুন? এত সস্তা নয়। ইন্দ্রিয় 10টা, মন সহ একাদশ ইন্দ্রিয়। 10 ইন্দ্রিয় কথা শুনলেও বাবা এই মনটা সহজে কথা শুনতে চায় না। তাই আমরা কোনোদিন গর্ব করে বলতে পারি না যে মন ঠিক সব ঠিক। মাথার চুল পেকে গেছে, এখনো লুঙ্গি পরে ঘুরে বেড়াচ্ছি সিগারেট হাতে নিয়ে। কি করে বলতে পারি আমার মন ঠিক সব ঠিক? কোনো তর্ক নয়, এসব হচ্ছে মন গড়া কথা। মন গড়া কথা দিয়ে ভগবানকে পাওয়া যায় না। যেমন খুশি তেমন ভাবে চললে ভগবানের অনুকূলে আসা যায় না, ইচ্ছা মতো ভগবানকে পাওয়া যায় না। ধর্মং তো সাক্ষাৎ ভগবান প্রণীত। ধর্মটা হচ্ছে একটা ভগবানের আইন, এই আইনকে মেনে চলতে হবে। অমান্য করলে সেটা মন গড়া হয়ে যাবে, মেনে চলতে হবে। তাই চরণ ধরে বলছি বাবা, আপনারা সকলে একটু শুদ্ধ আচরণশীল হন। ভক্ত হতে গেলে ভক্ত সাজতে হবে। অনেকে বলি না সাধু হব, সাধু সাজবো কেন, তাই না বাবা?
একটা চাকরি পেতে হলে সার্টিফিকেট লাগে, তাই না? এমনি এমনি চাকরি হয়? এমনি চাকরি হবে? ভালো করে লেখাপড়া করতে হবে। একজন ছাত্র তখন পাশ করবে কখন? যখন সে ভালোভাবে লেখাপড়া করবে। একজন পুলিশ অফিসারের গায়ে যদি ইউনিফর্ম না থাকে, তাকে কি করে দেখে চিনবো যে সে একজন পুলিশ অফিসার? তাই ভক্ত হতে গেলে ভক্তের অলংকারগুলো আমাদের ধারণ করতে হবে। ভক্তের অলংকারগুলো কি? দয়াল নিতাই গৌরনা আনন্দের ধাম, যেই জন নাহি তারে যমরাজা ধরে লয়ে যায়, ওই নরকে ডুবায় তার। দয়া তুলসীর হার না পারে যে জমালয়ে বাস। তুলসীর হার না পরে যে ছাড়, জমালয়ে বাসতা। বিশ্বাস হয় কি বাবা? মন গড়া কথা বলছি? পদ্ম পুরাণে বলেছে, তিলক ধারণ না করে যে জন, আবার তিলক ধারণ না করে যে জন, বৃথায় জনম তার। দয়া এই যে তুলসীর হার না পরে যে ছাড়, তাহলে আমাদের তুলসীর মালাবিহীন, হ্যাঁ, যদি আমরা দেহ ত্যাগ করি, আমাদেরকে কে নিতে আসবে গো? বিষ্ণুদূত আসবে কি বাবা? বিষ্ণুদূত আসবে? আসবে না। যমদূত, কালদূত, নাগদূত হানা দিতে আসবে। হরিবল। তাহলে তুলসীর মালা ছাড়া কেউ যদি মৃত্যুবরণ করে, তার মৃত্যুটা হবে ভয়ানক। আমরা বলি না, জন্ম হোক যেমন তেমন, মরণ যেন হয় ভালো। বলি না? কর্মটা যদি ভালো না হয় বাবা, মরণটা কি করে ভালো হতে পারে বলো? ঠিক আছে, আমি সৎ ব্যবহার করেছি, অমুকের মেয়ের বিয়ে হয়েছে সেখানে 10,000 টাকা দিয়েছি, অমুকের বাবা শ্রাদ্ধ সেখানে 10,000 টাকা দিয়েছি, হ্যাঁ, ওখানে 10,000 টাকা দিলাম, এখানে 10,000 টাকা দিলাম, এখানে অষ্টপ্রহর হচ্ছে এখানে 20,000 টাকা দিলাম। এর ফলে আপনার যতটুকু পুণ্য আছে ততটুকু স্বর্গ ভোগ করবেন, পুণ্য শেষ, আবার আপনাকে ফিরে আসতে হবে। হরি বল। তাই বলছি, বিচারটা কে করবে? বিচার কে করবে বাবা? মা কালী বিচার করবে? মা দুর্গা, বাবা ভোলানাথ, কেউ বিচার করবে না। আমরা যে অন্যায়, যে অপরাধগুলো করছি, এগুলো আমাদের সাক্ষী রাখছেন কাল, পরমাত্মা, চিত্রগুপ্ত, চন্দ্র, সূর্য, এরা সবসময় পর্যবেক্ষণ করছেন। এই যে চিত্রগুপ্ত, এরা সবসময় পর্যবেক্ষণ করছেন এবং লিখছেন আমরা কখন কোন মুহূর্তে কি পাপকর্ম করে যাচ্ছি। পাপ কোনোদিনও বাপকেও ছাড়ে না বাবা। যারা পাপ করবে, যারা অন্যায় করবে, অন্যায়ের শাস্তি তাকে পেতেই হবে, সে যাই হোক না কেন। আমি চাকরি করছি বলে আমার পাপ নেই কি? আমি কীর্তন করছি বলে আমার পাপ নেই? আমারও পাপ আছে, সকলের পাপ আছে, কিন্তু পাপী তার পাপকে কোনোদিনও স্বীকার করতে চায় না। তাই চরণ ধরে মিনতি করছি বাবা, তুলসীর মালাটা সকলে পরে নেবেন। কোনো তর্ক নয়, কোনো পাণ্ডিত্য নয়, কোনো অহংকার নয়। সনাতন ধর্মের মানুষ আমরা, ধর্মটাকে সাদরে গ্রহণ করতে হবে। পাছে লোক কিছু বলবে যে তুলসীর মালা পরো না, অনেকে অনেক কিছু বলবে, পরের কথায় কিবা আসে যায়, মিছে দাগা তুমি পেও না। তার কথা শুনলে তুমি ভজনের অনুকূলে আসতে পারবে না।
তুলসীর মালাটা আপনি পড়ুন, তুলসীর মালাটা আজকে গ্রহণ করুন মাগো। আপনাকে কেউ বলবে না আমিষ আহার ছেড়ে দিন, কেউ বলবে না নেশা ছেড়ে দিন, কেউ বলবে না দ্রুতক্রীড়া ছেড়ে দিন। যখন তুলসীর মালা পরবেন, আপনার থেকে আপনার খারাপ অভ্যাসগুলো দূরীভূত হয়ে যাবে। কেননা এই তুলসীর মালাটা হচ্ছে ভক্তির বাউন্ডারি। এই মালাটাই ভক্তির বাউন্ডারি, ভক্তির বেড়া। গুরু যে বীজটা দিল, যে বীজে ভক্তিরূপী গাছ জন্মালো, সেটাকে রক্ষা করতে হলে অবশ্যই তুলসীর মালাটা গ্রহণ করতেই হবে। কেননা এ জগতে যদি আমরা কোনো কিছু চাষ করি, বেড়া যদি না দেই, ছাগলে গরু খেয়ে ফেলে, তাই না? ঠিক তেমনি ভক্তিরূপী গাছটা যদি বাউন্ডারি দিতে না পারি, সেটাকে কামিনী কাঞ্চনী রূপে গরু ছাগলে খেয়ে ফেলবে। তাই সাবধান। হ্যাঁ, কৃষ্ণ নাম করমন আর সব মিছে, পালাইতে পথ নাই জম আছে পিছে। কোথায় পালাবি, কোন দিকে পালাবি? পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, যেখানে যাবি সেখানে পিছে পিছে জম চলে যাচ্ছে। অনেকে তিলক করতে লজ্জা করে, তিলক না দেখে যে বিপ্রের কপালে, সেই কপাল শ্মশান সদৃশ্য বেদে বলে। এখন তিলক পড়তে লজ্জা করছে, এখন মালা পড়তেও লজ্জা করছে। হ্যাঁ, যখন দেহ ছেড়ে প্রাণ পাখি চলে যাবে, মরে গেলে যে দেহটার মূল্য থাকে না, সেই দেহটাকে তিলক তুলসী পরে কোনো লাভ হবে? লাভ হবে তখন, যখন আমরা জীবন বেঁচে থাকতে যখন পড়তাম তখন লাভ হতো, কিন্তু জীবন বেঁচে থাকতে কোনোদিন পড়লাম না। এখন মরে গিয়ে যে দেহটার কোনো মূল্য নেই, সেখানে এক টুকরো তুলসী গাছ, একটু এক বিন্দু তিলক দিলে কোনো লাভ হবে না। এসব গাছের গোড়া কেটে পাতায় জল দানের মতো হয়ে যাবে। তাই বলছি ভজনটা সাক্ষাৎ সাক্ষাৎ ভজন করতে হবে। হরি বল। যারা পড়েননি কৃপা করে স্টল আছে, কৃপা করে তুলসীর মালাটা অবশ্যই পড়ুন বাবা, কেননা মৃত্যুটা বলে কয়ে আসে না। আজকে আমি কথা বলছি, এই মুহূর্তে আমার মৃত্যু হতে পারে, মৃত্যুটা রাস্তার পথে হেঁটে যেতেও হতে পারে, তাই না? কলিযুগের মানুষ আমরা, কলির জীব আমরা, স্বল্প আয়ু আমাদের, স্বল্প আয়ু নিয়ে যদি আমরা ভজন পথে নামতে না পারি বাবা, জানি না মৃত্যুর পর আর কোনোদিন এ মনুষ্য বলে জন্ম হবে কি না। হরি বল, হরে কৃষ্ণ। তো বাবা সকলে তিলক তুলসী ব্যবহার করুন, মনুষ্য জন্ম ধন্য করুন। আর এই যে একাদশী ব্রত, এটা করেন? করেন একাদশী? হাত তুলুন তো, এখানে হাজারো ভক্ত আছেন, হাত তুলুন। তারা যারা দাঁড়িয়ে আছেন, একাদশী যারা করছেন তারা সকলে হাত তুলুন।
হরি বল। যারা করছেন না একাদশী, বৃহন্নারদীয় পুরাণে বলেছে যে মনুষ্যকুলে জন্ম নিয়ে যারা একাদশী ব্রত করছে না, মৃত্যুর পর তারা কোনোদিনও মনুষ্যকুলে জন্ম পাবার সুযোগও পর্যন্ত পাবে না। একাদশীকে বাদ দিয়ে তীর্থযাত্রা, গঙ্গায় স্নান, এসব যেন সব বিফল। কেননা একাদশীর দিন ওই পঞ্চরবি শস্য নিষেধ, তাই না? কিন্তু তারপরে আমরা কি করছি? জেনে শুনে আমরা বিষ পান করছি। এ বাবা, জেনে শুনে কেউ যদি বিষ পান করে তার কি হয়? হ্যাঁ, তার অবধারিত মৃত্যু। হয়তো বা আমরা মনে করছি যে আমরা তো মরি নাই, আমরা তো বেঁচে আছি, বাহ একাদশীর দিনেও খাচ্ছি, দু ফুর্তি ঘুরে বেড়াচ্ছি, কোনো তো কিছু হচ্ছে না আমাদের। ক্রিয়া তখন হবে, এখন হবে না। এখন মোটামুটি ভালো আছো তো, রক্ত মাংস, রক্তটা গরম আছে, এখন চলতে পারছি। হ্যাঁ, এর ক্রিয়া একদিন হবে, এর পার্শ্ব প্রতিক্রিয়া একদিন হবে। যেটা নিষেধ সেটা আমরা করে যাচ্ছি। হ্যাঁ, কি মায়েরা, একাদশীর দিনে পঞ্চরবি শস্য কি? ধান, গম, যব, ভুট্টা, সরিষা। ধান থেকে যেগুলো হয় সেগুলো খাওয়া যাবে না, গম থেকে যেগুলো হয় সেগুলো খাওয়া যাবে না, ভুট্টা থেকে যেগুলো হয় সেগুলো খাওয়া যাবে না, সরিষা থেকে যেগুলো হয় সেগুলো খাওয়া যাবে না, যব থেকে যেগুলো হয় সেগুলো খাওয়া যাবে না। অনেকে একাদশীর দিনে রুটি খায়, লুচি খায়, খায় না? এরকম ভক্ত কিন্তু আছে যে রুটি তো খাওয়া যায়, রুটি তো আর অন্ন না, কিন্তু বুঝলো না যে গম থেকে তো রুটিটা তৈরি হলো। হরি বল। পঞ্চরবি শস্য সেদিন খাওয়া যাবে না। আপনারা পঞ্চরবি শস্যকে বাদ দিয়ে ফল মূল এটুকু খেয়ে আপনারা পারলে সবজি প্রসাদ এগুলো পেয়ে আপনারা তবু একাদশী করুন। ভগবান কষ্ট করতে বলেনি, ভগবান নির্জলা থাকতে বলেনি। দেখুন ভগবান কতটা কৃপালু, তিনি বলেছেন ফলমূল খেয়ে আপনারা তবু একাদশী করুন। একাদশীকে হ্যাঁ বেশি করে হরিনাম জপ করবেন, গীতা অধ্যয়ন করবেন। বাড়িতে গীতা অধ্যয়ন হয় মায়েরা? হয়? সবার বাড়িতে কিন্তু হয় না, বিশেষ করে আমার বাবারা খুব ফাঁকি দেয়। সন্ধ্যা হয়ে গেলে চায়ের দোকানে, রেস্টুরেন্টে ঘুরে ঘুরে বেড়ায়। আর আমার ছোট ভাইয়েরা অ্যান্ড্রয়েড ফোন হাতে নিয়ে, হ্যাঁ, হোয়াটসঅ্যাপে বন্ধুর সাথে কথা, চ্যাটিং।